আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সাথে দুইটি মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেগুলো থেকে আপনারা খুবই ভালো একটি প্রফিট পাবেন বলে আশা করছি। একটা হচ্ছে Money Dogs আর একটা হচ্ছে Paws। এই দুটি মাইনিং বট থেকে ডগস এবং মেজরের মতো পেমেন্ট পাবেন বলে আশা করছি। তো কিভাবে আপনারা এই দুটি মাইনিং বটে কাজ করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আশা করব ভিডিওটি স্কিপ করে বা টেনে না দেখে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন।
আপনারা যদি এই দুটি মাইনিং টেলিগ্রাম প্রজেক্টে কাজ করতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিয়ে কাজ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হতে পারেন।
তো প্রথমে আমরা যদি মানি ডগসে আসি তাহলে দেখতে পাবো যে এরকম একটি পেজ আসবে। মানি ডগসের ভিতরে আসলে এরকম দেখাবে। আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবো যে রিওয়ার্ডগুলো রয়েছে, যে টাস্কগুলো রয়েছে, সে টাস্কগুলো আমরা এখানে দেখতে পাবো। তো আমরা কি করব, এখানে যারা সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এখানে যে সাধারণত যে টাস্কগুলো রয়েছে, আপনারা যে টাস্কগুলো পারবেন কমপ্লিট করা সেগুলো করবেন, যেগুলো প্রিমিয়াম সেগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন না। তো এখানে যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। তারপরে আমরা যদি এখানে দেখেন যে লিডার বোর্ড রয়েছে, সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাবো, দেখেন যে এখানে আপনাদের যে লিডার বোর্ডের র্যাঙ্কিং আপনি কত নাম্বারে রয়েছেন সেটি আপনারা উপরের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন, এবং নিচের দিকে টপ 500-র মধ্যে কতজন লোক রয়েছে বা কত আপনাদের কয়েন রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে আমরা যদি এখানে দিয়ে যদি ফ্রেন্ডে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো, দেখেন যে আপনি এখানে নিচের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন দুইটি টাস্ক রয়েছে। একটি হচ্ছে 5টি ফ্রেন্ড যদি আপনি অ্যাড করেন তাহলে এখান থেকে 22,000-এর মতো Money Dogs পাবেন, এবং আপনি যদি এখানে 10টি ফ্রেন্ড অ্যাড করেন তাহলে এখানে 33,000-এর মতো Money Dogs পাবেন। মানে টোটাল এখানে আপনি যদি 10টি ফ্রেন্ড অ্যাড করেন তাহলে এখান থেকে প্রায় 55,000-এর মতো Money Dogs ফ্রিতে পাবেন। এবং উপরের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন, দেখেন যে শেয়ার উইথ এ ফ্রেন্ড, মানে এখান থেকে আপনার যে লিঙ্কটি রয়েছে, আপনাদের যে মাইনিং বটের যে লিঙ্কটি রয়েছে, লিঙ্কটি কপি করে আপনারা 10 জনকে যদি ইনভাইট করেন তাহলে এখান থেকে মোটামুটি 55,000-এর মতো Money Dogs পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং তারপরে আমরা যদি এখানে দেখেন যে সুপার পাস রয়েছে, আমরা যদি সেখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখবেন যে 350 দিয়ে আপনাদের স্টার ট্রানজ্যাকশন করতে বলতেছে। তো এখানে হচ্ছে মূলত কাজ যে আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে Money Dogs থেকে টাকা ইনকাম করতে যাচ্ছেন তাদের শুধু টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন এবং এখানে আর কোনো কাজ করতে হবে না। এখানে অটোমেটিক আপনাদের যে কয়েনটি সেটি বাড়বে। আর যারা এখানে ইনভেস্ট করে কাজ করতে যদি করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন সুপার পাস, এখানে আপনাদের 1 টন লাগবে সুপার পাস করতে, অথবা 350টি স্টার লাগবে সুপার পাস করতে। তো আপনারা এটি করবেন। এবং এখানে যদি তাকান তাহলে নিচের দিকে যে টাস্কগুলো রয়েছে, টাস্কগুলো যদি আপনারা তাকান এখানে দেখতে পাবেন যে বুস্ট মানি ডগ চ্যানেল রয়েছে, তারপর টেলিগ্রাম প্রিমিয়াম রয়েছে, টন ট্রানজ্যাকশন রয়েছে, ডেলি চেকিং রয়েছে। তো এগুলো হচ্ছে প্রিমিয়াম, মানে সুপার পাস করতে হবে, তাহলে এগুলো আপনাদের কমপ্লিট হবে। তো আপনারা কি করবেন, এখানে আপনারা যদি তাকান তাহলে দেখতে পাবেন, দেখেন যে এখানে তারা বলছে টাস্ক সুপার পাস 10%, মানে এখানে তারা বলছে যে আপনি যদি সুপার পাস করেন তাহলে এখান থেকে প্রত্যেকটা টাস্ক থেকে আপনি 10% করে বোনাস পাবেন। আবার নিচের দিকে তাকান তাহলে দেখতে পাবেন, দেখেন এখানে যে টন ট্রানজ্যাকশন রয়েছে, এখানে আপনারা একটা করে টন ট্রানজ্যাকশন করলে 22,000-এর মতো মানি ডগস পাবেন। এবং আপনারা যদি উপরের দিকে তাকান তাহলে এখানে দেখতে পাবেন যে পার সেকেন্ডটি রয়েছে সেটি আপনাদের বাড়াতে হবে। এটি আপনারা যত বাড়াবেন ততই আপনার কয়েন বেশি ফাস্ট আসবে। তাছাড়া এখানে আর কোনো কাজ নাই, এখানে শুধু ফ্রিতে যদি যা কেউ যদি করতে চান তাহলে সম্পূর্ণ আপনার যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে রেখে দেবেন, এখানে আর কোনো কাজ নেই। আর যারা টন ট্রানজ্যাকশন করে বা ইনভেস্ট করে কাজ করতে চাচ্ছেন তারা এখানে সুপার পাস করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এবং আপনাদের যে উপরে পার সেকেন্ডটি দেখতে পাচ্ছেন এটি আপনারা বাড়িয়ে নেবেন, যতই আপনারা কয়েন বাড়াবেন ততই আপনার সেকেন্ড বাড়বে, পার সেকেন্ড যেটি রয়েছে সেটি আপনার বেড়ে যাবে। এখন আমরা যদি আবার পাউসে আসি তাহলে দেখতে পাবো, দেখেন যে পাউসে আসলে এরকম একটি পেজ দেখাবে। এখানে আমাদের হোম পেজে কোনো কাজ নাই। আমরা যদি লিডার বোর্ডে যাই তাহলে এখানে দেখতে পাবো যে আমরা র্যাঙ্কিং, লিডার বোর্ড র্যাঙ্কিং কত নাম্বারে রয়েছে এটি দেখতে পাবো। এবং আমরা যদি উপরের দিকে তাকাই তাহলে দেখতে পাবো, দেখেন যে এখানে টোটাল কতগুলো ইউজার রয়েছে সেটিও আমরা এখানে দেখতে পাবো। এবং নিচের দিকে টপ 100-র মধ্যে, টপ 100-এর মধ্যে কয়জন রয়েছে বা সর্বনিম্ন কত পাউস কয়েন রয়েছে সেটি আপনারা এখানে দেখতে পাবেন। তারপর আমরা যদি এখানে ভোটিংয়ে যাই তাহলে এখানে এরকম একটি পেজ আসবে, দেখেন যে নো অ্যাক্টিভ ভোটিং, মানে বর্তমানে কোনো ভোটিং নাই, যার জন্য এটি দেখাচ্ছে যে নো অ্যাক্টিভ ভোটিং। তো এখানে আপনারা যারা স্টার পারচেস করে বা এখানে আপনারা যারা ট্রানজ্যাকশন করতে চান তাদের উদ্দেশ্যে বলছি যে এখানে আপনারা ভোটিং করতে পারবেন, যেটা সর্বনিম্ন 10 স্টার ট্রানজ্যাকশন করে, অথবা যদি আপনি ফ্রিতে করতে চান তাহলে এটি আপনার দরকার নাই, এখানে আপনারা ভোটিং করতে পারবেন না। ভোটিং করতে হলে সর্বনিম্ন 10 স্টার দিয়ে আপনাকে এখানে ভোটিং করতে হবে যখন ভোটিং আসবে। এখন কোনো ভোটিং অ্যাক্টিভ নেই, যার জন্য ভোটিং কেউই করতে পারবে না। এখানে যদি আমরা তারপর যে সাইডে যদি দেখতে পাচ্ছেন যে কমপ্লিটেড, তো আপনারা সেখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন, দেখেন যে দুইটি ভোটিং পার হয়ে গেছে, একটা হচ্ছে এক্স আম্পায়ার উইনার হয়েছে আর একটা হচ্ছে বোমস উইনার হয়েছে। তো এখানে দুইটি ভোটিং পার হয়ে গেছে। এখানে আপনারা যারা ট্রানজ্যাকশন করছেন স্টার তারা এখান থেকে অবশ্যই বুঝতে পারবেন যে কয়েন পেয়েছেন কিনা এবং এখান থেকে আপনার কয়েন পাবেন। তারপর এখানে যদি আমরা ফ্রেন্ডে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো, দেখেন যে share your invitation link a get 10% off friends point, মানে এখানে তারা বলছে যে এখান থেকে যদি আপনি কোনো ফ্রেন্ড ইনভাইট করেন এখান থেকে তাহলে আপনি আপনার ফ্রেন্ডের থেকে 10% কমিশন বোনাস হিসেবে আপনারা পাবেন। তাছাড়া এখানে আর কোনো কাজ নাই। তারপরে আপনি যদি এখানে আর্নে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন, দেখেন যে এখানে লিমিটেড নো কোয়েস্ট ইয়েট, মানে এখানে মূল কাজটি যে আপনাদের যে প্রত্যেক দিন একটি করে মিষ্টি বক্স আসে, এখানে যে মিষ্টি বক্সটি আপনারা কমপ্লিট করে প্রত্যেক দিন আপনাদেরকে মিষ্টি বক্সের যা পাউস কয়েন থাকবে সেটি আপনাদের কালেক্ট করতে হবে। তাছাড়া আপনারা সম্পূর্ণ ফ্রিতে যদি করতে চান তাহলে আপনাদের অবশ্যই এখানে যে প্রত্যেক দিন একটি করে মিষ্টি বক্স দিবে সেই মিষ্টি বক্সটি আপনাদের কালেক্ট করতে হবে। তাছাড়া আপনারা এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন না। এখান থেকে কয়েন আর্নিং করার একটাই, সেটি হচ্ছে এখানে মিষ্টি বক্স আপনাকে আনলক করতে হবে, আনলক করে এখান থেকে কয়েন আর্নিং করতে হবে।
এবং আমরা যদি তার পাশে যদি ইনগেমে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো কিছু টাস্ক রয়েছে। দেখেন যে অ্যাড পাউস ইমোজি, মানে আপনি যদি পাউসের যে ইমোজি রয়েছে সেটি যদি আপনি ইউজ করেন তাহলে এখানে 6000-এর মতো পাউস কয়েন পাবেন। তার নিচে রয়েছে দেখেন যে পাউস বুস্ট চ্যানেল রয়েছে, এখানে 2500 দিবে। তার নিচে যদি দেখেন তাহলে দেখতে পাবেন দেখেন 10টা ফ্রেন্ড ইনভাইট করলে 5000 পাবেন। তা আপনারা এখানে যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। আপনারা টাস্ক ফ্রিতে যারা করতে যাচ্ছেন তারা এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করে রাখবেন এবং প্রত্যেক দিন একটি করে মিষ্টি বক্স পাবেন এখান থেকে, সেই মিষ্টি বক্সটি কালেক্ট করে রাখবেন। আপনাদের পাউস কয়েন বাড়ার জন্য এতটুকুই। তাছাড়া আপনারা যারা ট্রানজেকশন করার ক্ষেত্রে আপনাদের শুধু ভোটিং করতে হবে, তাছাড়া কোনো ট্রানজেকশনের এখানে কোনো অপশান নাই। এখানে শুধু আপনাদের যে মিষ্টি বক্স আর এখানে যে টাস্কগুলো রয়েছে এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তার পাশে যে পার্টনার রয়েছে সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাবো দেখেন যে এখানে দেখেন জয়েন ব্লুম চ্যানেল, মানে এখানে হচ্ছে তাদের যে পার্টনার, মানে পাউসের যে পার্টনার সেই ব্লুম চ্যানেল পার্টনার হয়ে আছে। তো এখান থেকে আপনারা এখানে থেকে ক্লিক করে আপনারা 1000 পাউস পয়েন্টও কালেক্ট করতে পারবেন। তো এই দুটি মাইনিং সাইট আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুটি মাইনিং সাইট আপনারা কিভাবে কাজ করবেন। আমরা আশা করতে পারি যে এই দুটি মাইনিং সাইট থেকে ডগস এবং মেজরের মতো ভালো একটি প্রফিট পেতে পারি। তাই আমি আশা করব আপনাদের কাছে যে আপনারা এই দুটি মাইনিং সাইটে কাজ করবেন। এই দুটি মাইনিং সাইটে কাজ করে মোটামুটি একটি পেমেন্ট পাবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো হয়ে থাকে বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।